فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبأ فتبينوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين. واعلموا أن فيكم رسول الله لو يطيعكم في كثير من الأمر لعنتم ولكن ولكن الله حبب إليكم الإيمان وزينه في قلوبكم وكره وكره إليكم الكفر والفسوق والعصيان أولئك هم الراشدون. فضلا من الله ونعمة والله عليم حكيم. صدق الله مولانا العلي العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে আমাদের সূরাতুল হুজুরাতের তাফসীর চলতেছে। আমরা আগেও শুনেছি যে এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আদব, আখলাক, শিষ্টাচার ইত্যাদি সম্পর্কিত আলোচনা করেছেন, যেগুলো আমাদের জিন্দেগির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ। এর মধ্যে প্রথম তিনটি আদব আগেই আলোচনা হয়ে গেছে। গেল সপ্তাহে আমরা নতুন একটা আদব বা শিষ্টাচার সম্পর্কে শুনতেছিলাম যে আল্লাহ তাআলা ইমানদার মুমিনদেরকে ডাক দিয়ে বলেছেন যে তোমাদের কাছে যদি কোনো অগ্রহণযোগ্য ব্যক্তি, অনির্ভরযোগ্য ব্যক্তি কোনো খবর নিয়ে আসে, তাহলে সেই খবরটা যাচাই বাছাই করা ব্যতীত অন্যদের কাছে প্রচার প্রসার করা যাবে না এবং এই অনির্ভরযোগ্য ব্যক্তির খবরের ভিত্তিতে কারো বিরুদ্ধে কোনো রকমের পদক্ষেপও গ্রহণ করা যাবে না। এই আয়াত আমরা গত সপ্তাহে শুনেছি, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদারেরা, যদি তোমাদের কাছে ইনজাআকুম ফাসিকুম বিনাবা, ফাসিক ব্যক্তি কোনো খবর নিয়ে আসে। ফাসিক মানে যে নাকি কবিরা গুনাহে লিপ্ত, এমন ব্যক্তিকে ফাসিক বলে। অত্যন্ত কঠিন একটা শব্দ এটা, ফাসিক শব্দটা, পাপিষ্ঠ, পাপাচারী, পাপী, এই জাতীয় শাব্দিক অর্থ হয়। অর্থাৎ কোনো অনির্ভরযোগ্য, যে নাকি কবিরা গুনাহ করে এই ব্যক্তিটাই ইসলামী শরিয়ার দৃষ্টিতে অনির্ভরযোগ্য হয়ে যায়, অগ্রহণযোগ্য হয়ে যায়। সুতরাং এমন কোনো ব্যক্তি যদি তোমার কাছে কোনো খবর নিয়ে আসে, তাহলে যাচাই বাছাই করো, নতুবা তুমি দেখা যাবে অজ্ঞাতবশত অন্য কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে, কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিয়ে নিবা, ফলশ্রুতিতে পরবর্তীতে তুমি লজ্জিত হবে।
একজনের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে নিলাম, পরে জানলাম যে আসলে ওই ব্যক্তি আমার সম্পর্কে কোনো রকমের খারাপ কথা বলে নাই, আমার সম্পর্কে কোনো রকমের ক্ষতিকর আচরণ করে নাই, অথচ এদিক দিয়ে আমি একটা ব্যবস্থা নিয়ে ফেলছি। এটা করা যাবে না। তো এই সম্পর্কে আমরা আলোচনা করে ফেলছি। মূল ঘটনাটাও আপনারা যারা গত সপ্তাহে ছিলেন, হযরতে ওয়ালিদ ইবনে উকবার একটা ঘটনা, ঘটনাটা মনে আছে কিনা? ঘটনা যদি মনে থাকে তাহলে আজকের কথাটা বুঝতে সুবিধা হবে, আর নতুবা একটু অসুবিধা হয়ে যাবে। মূল কথাটা ছিল এরকম, হযরত ওয়ালিদ ইবনে উকবা নামের এক সাহাবীকে নবীজি যাকাতের টাকা আনবার জন্য পাঠাচ্ছিলেন কোথাও, বনুল মুস্তালিক সম্প্রদায়ের কাছে। তো এই বনুল মুস্তালিক সম্প্রদায়ের সাথে এই হযরতে ওয়ালিদের জাহিলি জামানা থেকে একটা দুশ্মনী ছিল, মুসলমান হওয়ার আগে দুশ্মনী ছিল। তো তিনি যাচ্ছিলেন আর চিন্তা করতেছিলেন যে আমি যদি ওখানে যাই আর তারা যদি আগের প্রতিশোধ গ্রহণ করতে চায় আমাকে মেরে ফেলবে। তো তিনি যখন ওদের এলাকার কাছাকাছি পর্যন্ত গেছেন, আর এলাকার লোকেরা এই ব্যক্তিকে স্বাগত জানাইবার জন্যে, অভ্যর্থনা জানানোর জন্য আগে বাড়তেছিল। তিনি মনে করলেন তারা আমার উপরে হামলা করবে, আমাকে মারবে, ধরবে। তিনি এখান থেকে সরাসরি চলে গেছিলেন মদিনায়। মদিনায় গিয়ে নবীজিকে বললেন যে তারা তো যাকাত দেই নাই, উল্টা বরং আমাকে মেরে ফেলতে চাইছিল। এটা মূল ঘটনার কি এটা এখন মনে হয়েছে আপনাদের? এখন আজকে আমরা এখানে যে আলোচনাটা করতে চাইতেছি সেটা হচ্ছে এই আয়াতে কারিমার মধ্যে একটা শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, ফাসিক। যদি তোমাদের কাছে কোনো ফাসিক ব্যক্তি কোনো খবর নিয়ে আসে। আচ্ছা, এখানে যাকে কেন্দ্র করে আয়াত নাজিল হয়েছে তিনি তো কে? নবীজির সাহাবী। নবীজির সাহাবীদের ব্যাপারে আহলে সুন্নাহ ওয়াল জামাতের একেবারে সর্বসম্মত সিদ্ধান্ত হচ্ছে এটা, আস-সাহাবাতু কুল্লুহুম উদুলুন, সকল সাহাবী নির্ভরযোগ্য, সকল সাহাবী আদিল, আস্থাভাজন, বিশ্বাসযোগ্য, যাদের উপরে আস্থা রাখা যায়, বিশ্বাস করা যায়, এরা হচ্ছেন সকল সাহাবী। আর এই আয়াতে কারিমার ভিতরে বলা হইতেছে যিনি তোমাদের কাছে খবর নিয়ে আসছেন তিনি একজন ফাসিক ব্যক্তি, আর ফাসিক হচ্ছে অনির্ভরযোগ্য ব্যক্তি। তাহলে আহলে সুন্নাহ ওয়াল জামাতের মূলনীতি হচ্ছে সাহাবায়ে কেরাম গ্রহণযোগ্য, তাদের ভিতরে অগ্রহণযোগ্যতার কোনো কারণ নেই। আর আয়াতের মধ্যে বলা হচ্ছে ফাসিক ব্যক্তি, আর ফাসিক মানেই হচ্ছে অগ্রহণযোগ্য। তাহলে কথাটা দুই রকম হয়ে গেল। এটার ব্যাপারে সমাধান দিতে গিয়ে হযরতে তাফসীর রুহুল মাআনি এর লেখক যিনি হযরতে আল্লামা আলুসি রহিমাহুল্লাহ, তিনি এটার একটা সুন্দর জবাব দিয়েছেন। এটা মনে রাখতে হবে আমাদেরকে, এই পৃথিবীতে মাসুম বা নিষ্পাপ শুধুমাত্র হযরতে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। নবী রাসূলগণ তারা একেবারে নিষ্পাপ, তারা কবিরা সগীরা কোনো রকমের গুনাহ করতেন না, আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ ব্যবস্থাপনায় গুনাহ থেকে হেফাজত করতেন। আর সাহাবায়ে কেরাম তো নবী না, সুতরাং সাহাবায়ে কেরামের দ্বারা কখনো কখনো গুনাগুন্তি একবারে গোটা কয়েক সাহাবীর দ্বারা কখনো কখনো কোনো সময় গুনাহ হয়ে যেতে পারে, এটা অসম্ভব না, যেহেতু ওনারা নবী নন, তাদের দ্বারা গুনাহ হতে পারে।
তো গুনাহ হয়ে যাওয়ার পরে যে অবস্থা আমাদের জন্য লক্ষণীয় হচ্ছে সেটা, তাদের দ্বারা গুনাহ হতে পারে, কিন্তু গুনাহ করার পরে আল্লাহ তাআলা তাদেরকে এত দ্রুত তওবা করার তৌফিক দিতেন এবং এমন তওবা করতেন যে ওই তওবাটা আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। সুতরাং সাহাবীর দ্বারা যদি আগে কোনো সময় কোনো গুনাহ হয়ে গিয়ে থাকে, হতে পারে, এটা অসম্ভব না, কিন্তু তাদের আগের গুনাহটাকে আমাদের জন্য ধরে রাখার কোনো সুযোগ নেই, এটা নিয়ে আলোচনা সমালোচনা করার কোনো সুযোগ নেই, বরং তারা তওবা করার কারণে আগের সমস্ত গুনাহ থেকে একেবারে পাক সাফ হয়ে গেছেন। এত পাক হইছেন, এত পবিত্র হইছেন যে আল্লাহ তাআলা কুরআনে কারীমের একাধিক আয়াতের ভিতরে বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, যে আল্লাহ তাআলা তাদের উপরে রাজি আর সন্তুষ্ট হয়ে গেছেন। ওলামায়ে কেরাম বলছেন আল্লাহ তাআলা কোনো ব্যক্তির উপরে তখনই সন্তুষ্ট হন যখন নাকি তার গুনাহটাকে মাফ করে দেন। গুনাহ মাফ করেন নাই আবার সন্তুষ্ট হয়ে গেছেন এমনটা হবে না। তার মানে সাহাবায়ে কেরামের উপরে আল্লাহ তাআলা যেহেতু তার সন্তুষ্টি এবং রেজার ঘোষণা দিয়ে দিচ্ছেন, এর মানেই হচ্ছে আল্লাহ তাআলা সকল সাহাবী, বিশেষ করে যাদের দ্বারা কখনো কখনো কিছু গুনাহ হয়ে গেছে, এদের সবাইকে মাফ করে দিচ্ছেন। সুতরাং এই আয়াতের মধ্যে ফাসিক শব্দ বললেও এটা আগের বিবেচনায় বলা হয়েছে, এখন আর এটাকে নিয়ে আমাদের এটাকে কেন্দ্র করে সাহাবীদের শানে এই জাতীয় শব্দ ব্যবহার করার কোনো রকম সুযোগ নেই। এটা এক নম্বর উত্তর দিচ্ছেন হযরতে আল্লামা আলুসি রহিমাহুল্লাহ। দ্বিতীয় একটা উত্তর দিচ্ছেন মুফতি মোহাম্মদ শফি রহিমাহুল্লাহ তার তাফসিরে মাআরিফুল কোরআন এই কিতাবের মধ্যে। সেটা হচ্ছে এই আয়াতে কারিমার মধ্যে ফাসিক শব্দটা আল্লাহ তাআলা ব্যবহার করেছেন এবং এটা ঘটনাটা হযরতে ওয়ালিদ ইবনে উকবা নামের এক সাহাবীকে কেন্দ্র করে, এটা ঠিকই আছে, কিন্তু ফাসিক শব্দটা ঠিক হযরতে সাহাবীর শানেই ব্যবহার করা হয়েছে এমনটা মনে করবার কোনো কারণ নেই। কারণ এখানে মূলত ওই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মুসলমানদের জন্য, মুমিনদের জন্য একটা সামগ্রিক মূল নীতি বলে দিচ্ছেন। মূল কথা হচ্ছে একটা মূল নীতি বলা হইতেছে। মূল নীতিটা কি? যদি তোমাদের কাছে কখনো কোনো ফাসিক মানে অনির্ভরযোগ্য অগ্রহণযোগ্য ব্যক্তি কোনো খবর নিয়ে আসে, তাহলে যাচাই বাছাই করা ছাড়া তোমরা ওই খবরের ভিত্তিতে কারো বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করবে না। তাহলে এখানে ফাসিক শব্দটা সরাসরি সাহাবীকে বলাই হয়নি, কারণ সাহাবায়ে কেরাম আদেল, বিশ্বাসযোগ্য, নির্ভরশীল, যাদের উপরে আস্থা রাখা যায়, আস্থাভাজন। এই জন্যই তো নবীজি যখন এই ঘটনাটা ঘটলো তখন কিন্তু আমরা দেখছি যে সরাসরি তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেন নাই, বরং হযরতে খালিদ ইবনে ওয়ালিদকে পাঠাইছেন মুজাহিদ বাহিনী দিয়া, এবং বলছেন প্রথমে গিয়ে ঘটনা যাচাই বাছাই করো, তদন্ত করো। তদন্ত করার পরে হযরতে খালেদ মদিনাতে এসে নবীজিকে বলছেন, এটা আমরা গত সপ্তাহে শুনেছি, যদি এমন হইতো যে নবীজি তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করে ফেলছেন তাহলে একটা কথা ছিল, নবীজি গ্রহণ করেন নাই, আগে বলছেন তদন্ত করো, যাচাই বাছাই করো, খোঁজ খবর নাও। তো তদন্ত করে দেখা গেল যে তারা আসলে এই ধরনের অপরাধী নয়, তারা যাকাত দিতেও অস্বীকার করে নাই আর নবীর সাহাবীকে মারতেও চান নাই। যথারীতি হযরতে খালিদ ইবনে ওয়ালিদ তাদের বিরুদ্ধে যুদ্ধও করেন নাই, বরং যুদ্ধ করা ছাড়াই ফেরত চলে আসছেন। তো যেখানে একজন সাহাবী খবর দেওয়ার পরে যখন নবীজির সন্দেহ হইল যে সাহাবী ফাসেক না, যে সাহাবী পাপী নয়, ওই সাহাবী খবর দেওয়ার পরেও যখন নবীজির সন্দেহ হইল না এখানে কোনো একটু গ্যাপ রয়ে গেছে, নবীজি যাচাই বাছাই করলেন, সেখান থেকে তোমরা মুমিন মুসলমান যারা তারা চিন্তা করো, যদি খবরটা কোনো ফাসেক ব্যক্তি দিয়া থাকে, কোনো অপরাধী দিয়া থাকে, তাহলে কতটুকু যাচাই বাছাই করা দরকার। সাহাবী খবর দিচ্ছেন তারপরও যাচাই করতে হইছে। এখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি খবর দেয় তাহলে কতটুকু যাচাই করা দরকার, তার চেয়ে আরো অনেক বেশি যাচাই বাছাই করা দরকার। যাচাই করা ছাড়া কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে, কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করার কোনো সুযোগ আমাদের জন্য রাখাই হয় নাই। সাহাবায়ে কেরাম আমাদের জন্য নমুনা, মডেল, আদর্শ। কোরআনে কারীমের অনেকগুলো আয়াতের ভিতরে নবীজি আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন এটা, অসংখ্য হাদিসের ভিতরে নবীজি আমাদেরকে বলছেন আমার সাহাবায়ে কেরাম তোমাদের জন্য নমুনা, আদর্শ, মডেল। হযরতে সাঈদ ইবনে যায়েদ এক সাহাবী, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ভগ্নিপতি। আপনারা শুনছেন নামটা, কোথায় শুনছেন? হযরত ওমরের ইসলাম কবুলের ঘটনার ভিতরে তার নামটা আছে। আপনাদের যারা ঘটনা শোনা আছে সবারই শোনা থাকার কথা। এখানে ওমর তরবারি নিয়ে যাচ্ছিলেন নবীজিকে হত্যা করার জন্যে। তো রাস্তায় এক ব্যক্তি বলল, তুমি কোথায় যাও, নবীজিকে মারবা? তোমার বোন জামাই, তোমার বোন তারাই তো ইসলাম কবুল করে বসে আছে, খবর নাও। তো ঘরে গিয়ে দেখছিল তার বোন এবং ভগ্নিপতি বসে বসে কোরআন শরীফ পড়তেছে। ওই ভগ্নিপতি হচ্ছেন হযরতে সাঈদ ইবনে যায়েদ। এবং নবীজি এক মজমাতে একই বৈঠকে একই হাদিসের ভিতরে দশজন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। হযরত আবু বকর, ওমর, উসমান, আলী, এই দশজনের ভিতরে একজন হচ্ছেন হযরতে সাঈদ ইবনে যায়েদ। এই সাঈদ ইবনে যায়েদ আল্লাহর কসম করে একটা কথা বলতেছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, লামাশহাদু রাজুলিম মিনহুম মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকবুরু ফীহি ওয়াজহুহু খায়রুম মিন আমালি আহাদিকুম। সাঈদ ইবনে যায়েদ যিনি নাকি দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পাইছেন, ওই সাহাবী আল্লাহর কসম করে বলতেছেন যে নবীজির সঙ্গে সাহাবায়ে কেরাম যারা যুদ্ধে গেছেন, যুদ্ধ করতে গিয়া, আগের জামানায় ঘোড়া দিয়ে যুদ্ধ হইতো, তো ঘোড়া দৌড়ে দেখে ধুলা উঠছে না, বা যারা পদদোল মানে পায়ে হাইটা যারা যুদ্ধ করছেন ধুলাবালি মানে উঠছে, বলে ওই সময় ধুলা তাদের চেহারার ভিতরে পড়ছে। নবীজির সঙ্গে যুদ্ধে গেছে সাহাবায়ে কেরাম, যাদের চেহারায় যুদ্ধ করতে গিয়ে ধুলাবালু মাইখে গেছিল, ওই সাহাবায়ে কেরামের ফজিলত এত বেশি যে যদি তোমাদের কোনো ব্যক্তিকে হযরতে নূহের সমান হায়াত দেওয়া হয়, আপনারা জানেন কোরআন শরীফের মধ্যে আছে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বৎসর শুধুমাত্র দাওয়াতের কাজই করছেন। আচ্ছা বলেন, তিনি কি জন্ম নেওয়ার পরই দাওয়াতের কাজ শুরু করে দিয়েছিলেন, নাকি একটু বড় হইয়া বুঝ হইয়া নবুয়ত পাওয়ার পরে দাওয়াতের কাজ শুরু করছেন? তো সাড়ে নয়শো বৎসর খালি দাওয়াত দিচ্ছেন, তার মানে তার হায়াত আরো বেশি ছিল। তাহলে এক হাজার বছরের মতো তার হায়াত ছিল। তিনি বলতেছেন তোমাদের কাউকে যদি হযরতে নূহের সমান হায়াত দেয়া হয়, আর এই ব্যক্তি যদি এই গোটা জিন্দিগিটা খালি ইবাদত বন্দেগী করতে থাকে, তাহলেও নবীদের ওই সাহাবী যারা নবীদের সঙ্গে যুদ্ধে গেছেন, চেহারার ভিতরে ধুলাবালু লাগছে, ওই সাহাবীদের সমান কোনোদিনই হইতে পারবে না। হাজার বছর ইবাদত করে ওই সাহাবীর সমান হইতে পারবে না। তাহলে সাহাবায়ে কেরামের মর্যাদা কি পরিমাণ আল্লাহ তাআলার কাছে। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, ইমাম বুখারীর উস্তাদ, তাকে বলা হয়ে থাকে আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিস শাস্ত্রের মুকুটহীন সম্রাট বলা হয়ে থাকে আব্দুল্লাহ ইবনে মুবারক। তাকে এক ব্যক্তিকে প্রশ্ন করছে, হযরতে মুআবিয়া এবং হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ এই দুইজনের ভিতরে উত্তম কি? প্রশ্নটা কেন হইল? হযরতে মুআবিয়া নবীজির সাহাবী, যারা আসমানের তারকা সমতুল্য নবীজি বলছেন, মুআবিয়া নবীজির সাহাবী আর ওমর ইবনে আব্দুল আজিজ সাহাবী নন, পরের স্টেপের, মানে তাবেঈ। তো সাহাবীর সঙ্গে তাবেঈর কোনো তুলনা হইতেই পারে না। তাহলে এই লোকে প্রশ্ন করে বসছে ওমর ইবনে আব্দুল আজিজ আর মুআবিয়া এই দুইজনের মধ্যে উত্তমকে। প্রশ্ন কেন হইল? প্রশ্ন হইল হযরত ওমর ইবনে আব্দুল আজিজ এত ইনসাফের সাথে রাষ্ট্র পরিচালনা করতেন, কথিত আছে তার জামানায় পানির ঘাটে একসাথে ছাগল আর বাঘে পানি পান করত, কেউ কারো উপরে হামলা করত না, এই পরিমাণ ইনসাফ কায়েম করছিলেন। আর হযরত মুআবিয়াকে নিয়ে একদল লোক কিছুটা বিতর্ক করে থাকে, মানে তাদের বাসায় তিনি বিতর্কিত সাহাবী, বাস্তবে কিন্তু বিতর্কিত নন। এখন হযরতে মুআবিয়া উত্তম নাকি ওমর ইবনে আব্দুল আজিজ উত্তম? তো হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারীর উস্তাদ জবাব দিয়েছেন, মিয়া, হযরতে মুআবিয়া নবীদের সঙ্গে যুদ্ধে গেছেন, যুদ্ধ করতে গিয়ে ধুলাবালু উঠছে, ওই ধুলাবালু তিনি যে ঘোড়ায় চড়ে গেছেন ওই ঘোড়ার নাকের ভিতরে গেছে। ওই মুআবিয়া যে ঘোড়ায় চড়ে যুদ্ধ করছেন ওই ঘোড়ার নাকের ভিতরে ধুলা গিয়ে যে জমা হয়েছে, গোটা পৃথিবীর সমস্ত ওলি আউলিয়া, গোটা পৃথিবীর ওমর ইবনে আব্দুল আজিজ দিয়ে যদি ভরে ফেলা হয়, এই সমস্ত ওমর ইবনে আব্দুল আজিজ মিলে হযরতে মুআবিয়ার ঘোড়ার নাকের ময়লার সমান হবে না। তুমি আইছো মুআবিয়ার সঙ্গে তুলনা করতে। এটা হচ্ছে নবীদের সাহাবায়ে কেরামের অবস্থা। এত মর্যাদাবান, আল্লাহ তাআলা এদেরকে আমাদের জন্য নমুনা আর আদর্শ বানাইছেন। নবীজি হাদিসে পাকের মধ্যে বলছেন এই কথাটা, আপনারা শুনছেন খুতবাতে প্রতিদিন বলা হয়ে থাকে, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিদুহুম গারাদাম মিন বাদি, তোমরা আল্লাহ আল্লাহ দুইবার বলছেন নবীজি কথাটা, আমার সাহাবীদের সমালোচনার ব্যাপারে আল্লাহকে ভয় করো। ফি আসহাবি, আসহাব মানে সাহাবায়ে কেরাম, তোমরা আমার সাহাবীদের সমালোচনার ব্যাপারে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। লা তাত্তাখিদুহুম গারাদাম মিন বাদি, আমার ইন্তেকালের পরে আমার সাহাবীদেরকে সমালোচনার পাত্র বানাবে না। মনে রাখবা, যে ব্যক্তি আমার সাহাবীদেরকে মহব্বত করে, আমি ধরে নিব আমাকে মহব্বত করার কারণেই আমার সাহাবীদেরকে মহব্বত করতেছে। আর যে ব্যক্তি আমার সাহাবীদের প্রতি বিদ্বেষ পোষণ করবে, আমি ধরে নিব আমার প্রতি বিদ্বেষ পোষণ করার কারণেই আমার সাহাবীদের প্রতি বিদ্বেষ পোষণ করে। এই জন্য জামায়াতি ইসলামী যারা আছে, জামাতপন্থী যারা আছে, এদের কিছু কিছু মানুষ হযরতে মুআবিয়ার সমালোচনা করে, হযরতে উসমান গনির সমালোচনা করে। তো এই ব্যাপারে তাদের পক্ষ থেকে তাদের যে মরহুম আমির মওদুদি, উনিও কিতাব লিখছেন, তাদের জবাব দিয়ে আমাদের পক্ষ থেকে আল্লামা তাকি উসমানী সহ অনেক ওলামায়ে কেরাম জবাবও লিখছেন যে সাহাবায়ে কেরামের সমালোচনা কোনোভাবেই চলবে না। এই আয়াতে কারিমার মধ্যে ইনজা আকুম ফাসিকুম বিনাবা, এই যে আয়াতটার ভিতরে যিনি খবর দিয়েছেন তাকে ফাসিক শব্দ দিয়ে প্রকাশ করা হয়েছে, এটার তাফসির করতে গিয়ে ওলামায়ে কেরাম বলছেন যে এখানে মূলত ওই সাহাবীকে ফাসিক বলাই হয় নাই, বরং একে কেন্দ্র করে, এই ঘটনাকে কেন্দ্র করে একটা সামগ্রিক মূলনীতি বলে দেওয়া হয়েছে যে সাহাবায়ে কেরাম তোমাদের জন্য নমুনা, মডেল, আদর্শ, ওই এক সাহাবীর খবরের ভিত্তিতে নবীজি বনিল মুস্তালিকের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেন নাই। সুতরাং তোমাদের জামানায় যে যে যুগে থাকবে, কোনো ফাসিক ব্যক্তি, কোনো কবিরা গোনা কারণেওয়ালা ব্যক্তি কোনো খবর দিলে তার খবরের ভিত্তিতে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। সুতরাং সাহাবায়ে কেরামের সমালোচনা এটা কখনোই কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কারণ সাহাবায়ে কেরাম যদি সমালোচনার পাত্র হয়ে যান, অসুবিধা হবে এইটা, আমাদের গোটা দিন ধর্ম, পুরা ইসলাম ধর্মটাই বিতর্কিত হয়ে পড়বে। কারণ আমরা ইসলাম পাইছি কাদের মাধ্যমে? সাহাবায়ে কেরামের মাধ্যমে। এখন সাহাবীদেরকে যদি আমরা বলি অবিশ্বস্ত, অনির্ভরযোগ্য, অগ্রহণযোগ্য, তাহলে অগ্রহণযোগ্য ব্যক্তির খবরই তো কিনা গ্রহণযোগ্য না, তারা আমাদের কাছে ধর্ম পৌঁছাইছে, আমাদের ধর্মই অগ্রহণযোগ্য হয়ে যাবে। এই জন্য কখনোই করা যাবে না। প্রতিটা হাদিসের কিতাবের ভিতরে মানাকিবুস সাহাবা একটা অধ্যায় আছে, এখানে সাহাবায়ে কেরামের ফজিলত বর্ণনা করে নবীজি যত হাদিস বর্ণনা করছেন এগুলো জমা করা হয়েছে। ওলামায়ে কেরাম মাকামে সাহাবা নামে কিতাব লিখছেন, এমনকি আমাদের এখানে তালিম হয় ফাজাইল আমল কিতাবটার ভিতরে একটা অংশ আছে হেকায়াতে সাহাবা নামের একটা অংশ আছে না, একটা অধ্যায়। এখানে দেখবেন সাহাবায়ে কেরামের বিভিন্ন রকমের গুণাবলী সম্বলিত হাদিসগুলোকে, ঘটনাগুলোকে শায়েখ জাকারিয়া কান্দলভী জমা করে দিয়েছেন। এই কিতাবটা আমাদের এমনিতেও পড়া দরকার, যেহেতু সাহাবায়ে কেরাম আমাদের নমুনা, আমাদের আদর্শ, তো তারা কেমন ছিলেন জানার জন্য এদের ঘটনা আমাদের এমনিতেও পড়া দরকার। খালি আসার পরে একটা দুইটা হাদিস পড়া হয়, এতটুকু পড়লে হয় না, এতটুকু পড়া যথেষ্ট না। আমাদের ব্যক্তিগতভাবে এই কিতাবটা আমাদের পড়ায় মোতালায় থাকা দরকার, মাঝে মধ্যেই পড়া দরকার। এবং এই জাতীয় আরও কিতাব আলহামদুলিল্লাহ এখন বাংলা হয়ে গেছে, এইগুলো আমাদের পড়া দরকার।
সাহাবায়ে কেরামের সমালোচনা কেন চলবে না? মুসলিম এবং বুখারী শরীফের হাদিসের ভিতরে আছে, সাহাবায়ে কেরাম যে তওবা করছেন, গুনাহ গুনতি দুই একজনের দ্বারা গুনাহ হয়ে যাওয়ার পরও তারা যে তওবাটা করছেন। একদিন এক সাহাবী নবীদের কাছে আসতেন, হুজুর আমার দ্বারা জিনা হয়ে গেছে, জিনা। মায়েজা ইসলামী রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তাআলা তার মর্যাদাকে বাড়ায় দেন। এই সাহাবী আসছেন নবীদের কাছে, তো একটা বিষয় প্রমাণিত হওয়ার জন্য যতগুলো বিষয় লাগে এই ঘটনায় সবগুলো সাব্যস্ত হয়ে গেছে এবং তিনি নবীদের আদালতে প্রমাণিত হইলেন যে হ্যাঁ, তার দ্বারা জিনা হয়েছে। জিনা হইলে শাস্তি হয়েছে রজম করতে হয়, পাথর মেরে তাকে মেরে ফেলতে হয় বিবাহিত হইলে। তো তার সেটাই হয়েছে। পরবর্তীতে দু একজন তার সমালোচনা করছে একটু, যে তিনি জিনা করছেন, কিভাবে হইল এটা, কেন হইল? নবীজি বলছেন যে সমালোচনা করবা না, মাহালান শোনো, লাকাত তাবা তাওবাতান, আরে মায়েজ ইবনে আসলামি ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর কসম করে বলি যার হাতে আমার জান, নবীজি বলতেছেন সে তো এমন তওবা করছে না, লাউ কুসিমাত বাইনা উম্মতি লাওয়াসিআতহুম, মায়েজে আসলামের তওবাটা যদি গোটা পৃথিবীতে আমার উম্মতের মাঝে বন্টন করে দেওয়া হয়, সকলের মাগফিরাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে কেমন তওবা করছেন তিনি। এরকম আরেকজন নারী সাহাবী, তার নাম নামটা ভুলে গেছি, মাখজুম সম্প্রদায়ের একজন নারী, ওনার দ্বারাও এই জিনার ঘটনা ঘটে গেছে। তো তাকেও রজম করা হয়েছে। তো রজম করার সময় পাথর মারতে গিয়া একটু রক্তের ছিটা এক সাহাবীর গায়ে লাগছে, তো তিনি একটু বকা দিচ্ছেন তারে, মানে রক্ত লেগে গেছে, রক্ত তো নাপাক। নবীজি বললেন যে মাহালান থামো খালেদ, কি করতেছে এটা? হযরত খালিদ ইবনে ওয়ালিদ বকারা দিছিলেন, আরে সে তো লাকাত তাবাত তাওবাতান লাউ তাবাহা সাহিবু মাকস লাকুবিলা, সে তো এমন তওবা করছে, তার তওবাটা যদি কোনো অত্যাচারী জালেম শাসকও করত, লাকুবিলা, তার তওবাকে মাফ করে দেওয়া হইত, তার গুনাহটাকে মাফ করে দেওয়া হইত। এই জন্য সাহাবায়ে কেরাম যে তওবা করছেন, গুনাহ দু একজনের দ্বারা হয়ে গেছে, যেহেতু তারা নবী নন, তাদের দ্বারা হতে পারে, এটা অসম্ভব কোনো বিষয় নয়। কিন্তু ওইটা আমাদের দেখার বিষয় না। দেখার বিষয় হলো পরবর্তীতে তারা করছেনটা কি, কীরকম তওবা করছেন আল্লাহ পাকের কাছে। ওই তওবাটা হচ্ছে আমাদের জন্য দেখার বিষয়, আমাদের জন্য মানদণ্ড, আমরা সেটা দেখব। সুতরাং এই আয়াতের মূল কথা হচ্ছে এইটা। এই আয়াতের ভিতরে ফাসেক শব্দটা সাহাবীকে বলা হয় নাই, বরং সাহাবীর ঘটনাকে কেন্দ্র করে আমাদেরকে বলা হচ্ছে, কোনো ফাসেক ফুজ্জার তোমাদেরকে কোনো খবর দিলে তোমরা সেই খবর যথাযথ যাচাই বাছাই না করে ওটার ভিত্তিতে কারো বিরুদ্ধে কোনো রকমের পদক্ষেপ গ্রহণ করবে না। তো এই আয়াতের সাথে পরের আয়াতটার সংশ্লিষ্টতা আছে, কিন্তু সময় যেহেতু শেষ হয়ে গেছে, পরের আয়াতটা ইনশাআল্লাহ পরে আলোচনা করা হবে। আজকে এ পর্যন্ত রইল। তো আজকে আমাদের এখানে যতটুকু তাফসীর হলো, এর ভিতরে আমাদের যে মূল শিক্ষা যেটা আমাদের নেওয়ার কথা সেটা হচ্ছে, এক নম্বর কথা হচ্ছে কোনো অনির্ভরযোগ্য অগ্রহণযোগ্য ব্যক্তি কোনো খবর দিলে যার ব্যাপারে খবর দিবে তার বিরুদ্ধে প্রথমেই কোনো পদক্ষেপ নেওয়া যাবে না যতক্ষণ না এই ব্যক্তির খবরটাকে যাচাই বাছাই করা হবে। দু নম্বর কথা হচ্ছে সাহাবায়ে কেরাম আমাদের জন্য নমুনা, আদর্শ। সুতরাং সাহাবায়ে কেরামের সদা সর্বদা প্রশংসাই করতে হবে, তাদের কোনো রকমের সমালোচনা করা যাবে না। নবীজির কঠোর ধমকি আছে। নবীজি হাদিসের ভিতরে এটাও বলছেন, তোমরা যদি দেখো কোনো ব্যক্তি আমার সাহাবীদের সমালোচনা করে, ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম, বলো এদের উপরে আল্লাহ পাকের লানত। সুতরাং সাহাবায়ে কেরামের সমালোচনা করা মানে হচ্ছে নিজের উপরে আল্লাহ পাকের লানতকে ডেকে নেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এই জন্য দুই নম্বর কথা হচ্ছে, দুই নম্বর শিক্ষা হচ্ছে সাহাবায়ে কেরামের কোনোভাবেই কোনো রকমের সমালোচনা করা যাবে না, বরং তাদেরকে আমাদের অনুসরণ করতে হবে, বিশেষ করে তওবা, ঈমান, আমল ইত্যাদির ক্ষেত্রে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে যতটুকু আলোচনা হলো এর উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।